নববর্ষ উদযাপন উপলক্ষে 31st নাইটে ফানুস ওড়ানো এবং আতশবাজি না পোড়ানোর প্রচারে ইউথ নেটওয়ার্ক ফর ডেভেলপমেন্টের পক্ষ থেকে মানববন্ধনের আয়োজন করা হয়েছে। আজ মঙ্গলবার 31 ডিসেম্বর দুপুর 1টায় ভোলা প্রেস ক্লাবের সামনে বিভিন্ন প্লেকার্ড ও ফেস্টুন সহ সংগঠনটির সদস্যরা মানববন্ধনে এমন প্রতিবাদ করতে দেখা গেছে। এ সময় তারা বলেন,
আমরা ইউথ নেটওয়ার্ক ফর ডেভেলপমেন্ট থেকে সাফায়েত ভাইয়ের নেতৃত্বে এসেছি। আমাদের সংগ্রাম হচ্ছে যে আমরা 31st নাইটে কোনো রকম অসামাজিক কার্যক্রম চাচ্ছি না। আমরা চাচ্ছি এই 31st নাইটটা যেন খুব সুন্দরভাবে উদযাপন করা হয়, যেমন সামাজিকভাবে আমরা আতশবাজি ফোটাই, বিভিন্ন বোমা, মানে অনেক ধরনের কার্যক্রমের মাধ্যমেই বা ফানুসের মাধ্যমে বিভিন্ন মানুষের ক্ষতি করে থাকি। যেমন যে আওয়াজে মানুষের ক্ষতি করে, শব্দ দূষণ হচ্ছে। এছাড়াও বিভিন্ন পাখি মারা যাচ্ছে বা বিভিন্ন বাসাবাড়িতে আগুন ছিটকে পড়ে বাসাবাড়িগুলো জ্বলে যেয়ে মানুষের ক্ষতি হচ্ছে। এই ধরনের কোনো কার্যক্রমই আমরা চাচ্ছি না। এই জন্যই আমাদের আজকের এই উদ্যোগ।
আমাদের দাবি হচ্ছে যে ফানুস ওড়ায়, তারপর হচ্ছে বিভিন্নভাবে তারা উচ্ছৃঙ্খলগিরি করে, এগুলি আমরা চাচ্ছি না যে হ্যাপি নিউ ইয়ারের দিন হোক।
ফানুস, তারপর হচ্ছে বিভিন্ন শব্দবোমা, সামাজিকভাবে এগুলা আমাদের ক্ষতিগ্রস্ত করতেছে। আমরা এগুলার বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান নিয়ে আসছি। আকাশে ফানুস নয়, পাখিদের উঠতে দাও। আমরা সামাজিক সংগঠন ইউথ নেটওয়ার্ক ফর ডেভেলপমেন্টের পক্ষ থেকে সাফায়াত ভাইয়ের নেতৃত্বে আমরা এই কাজগুলো করতে যাচ্ছি আজকে। এই যে আমরা বিগত বছরগুলোতে দেখছি বিভিন্ন ফানুস বিভিন্ন কলকারখানা, বিভিন্ন বাসা বাড়িতে গিয়ে যে অগ্নিকাণ্ডর সৃষ্টি হচ্ছে, যে বিভিন্ন মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, এগুলো থেকে আমরা বিরত থাকতে চাচ্ছি এবছর। এবং আমরা গত বছর দেখেছিলাম যে বিভিন্ন রাস্তায় বিভিন্ন ধরনের ছোটো ছোটো পাখি মরে পড়ে আছে। পরিবেশের ভারসাম্য যাতে নষ্ট না হয় এবছর আমরা চাচ্ছি নতুন বছর সুষ্ঠুভাবে সামাজিকভাবে উদযাপন করার জন্য।
ফানুস পোড়ালে বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডে বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি হয়। এই জন্য এখানে আসা যে সরকার থেকেও নিষিদ্ধ করা হয়েছে এবছর, যেন কোনো ধরনের আতশবাজি, ফটকা, বিভিন্ন রকমের অকার্য কোনো কিছু যেন আমাদের বাংলাদেশে না হয়।
অসামাজিক কার্যক্রমগুলো যে হয় এগুলো যেন না হয়, এগুলো থেকে যেন বিরত থাকা হয়।
ইংরেজি নববর্ষের প্রথমে আপনাদের শুভেচ্ছা জানাই। আজকে আমাদের যে কর্মসূচি সেটা হচ্ছে আমাদের এই যে আমার নতুন বছর আসে 31st night, আমাদের এই আনন্দ মুহূর্তটা যেন কোনোভাবে আমাদের কাল না হয়ে দাঁড়ায়। যেরকমটা আমাদের গত বছর আমরা দেখতে পাচ্ছি যে উমের নামে যে শিক্ষার্থী, ওর নামে যে ছেলেটি শিশুর হয়েছিল, আমাদের এসব এরকম যাতে অন্য কোনো সমস্যা না হয়। আমরা দেখতে পাই যে প্রতি বছরই আমরা এই দিনটা আসলেই আতশবাজি থেকে শুরু করে ফুটকা থেকে শুরু করে আমাদের ফানুস উড়ানো হয়। এই ফানুস উড়ানোর মাধ্যমে আমরা দেখতে পাই যে ব্যবসা আমরা জোশ থেকে শুরু করে ঘর বাড়ি পড়ে যায় এবং আমাদের বাসা বাড়িতে যারা থাকে অসুস্থ থেকে শিশু থেকে শুরু করে অসুস্থ যারা রয়েছে তাদেরকে এই আমাদের বিভিন্নভাবে সমস্যা হয়। আমরা চাচ্ছি যাতে আমাদের এই সমস্যাগুলো না হয়ে আমরা খুব সুন্দরভাবে আমরা আনন্দের মাধ্যমে আমাদের এই বছরের প্রথম দিনটি শুরু করতে পারি। এই উদ্দেশ্যে আমরা বিভিন্ন লিফলেট বা আমাদের কর্মসূচি।
নববর্ষ উদযাপন উপলক্ষে 31st নাইটে ভোলাসহ সারা দেশে ফানুস উড়ানো এবং আতশবাজি না পোড়ানোর ব্যাপারে কঠোর নির্দেশনা দেয় পুলিশ। কিন্তু সেই নির্দেশনা উপেক্ষা করে উৎসবে মেতে ওঠেন অনেকে। আশরাফুল আলম সজীব, Bholar Kagaj.